আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো, আমিও ভালো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। আপনারা যারা তরুণ আছেন, ইয়ং আছেন, কিশোর, যুবক, সবার উপকার হবে আজকের ভিডিওটি। আপনাদের মধ্যে মনের মধ্যে একটা প্রশ্ন নিয়ে আমি কথা বলবো। আমি চিকিৎসক হওয়ার কারণে অনেক প্যাশেন্ট আমার কাছে আসে, অনেক তরুণরা আমাকে ফোন দেয়, যে প্রশ্ন করে। আমার কাছে মনে হয়েছে যে প্রশ্নের উত্তরগুলো যদি আমি ভিডিও আকারে দেই অনেকের উপকৃত হবে, অনেকে তাদের অজানা যে বিষয়গুলো আছে জানতে পারবে। কিছু কিছু বিষয় আছে যে প্রশ্নগুলো আসলে কাউকে করা যায় না, লজ্জায় হোক যে কোনোভাবে হোক, আবার তথ্য নেওয়াটাও একটু রিস্ক। ইউটিউবে দেখবেন যে এত ভিডিও বিভিন্ন বিষয়, কিন্তু সব ভিডিও যে সঠিক তথ্যের বিষয়গুলো এরকম না। হ্যাঁ, ফেসবুকে, ইউটিউবে বা যে কোনো এই তথ্যগুলো সঠিক তথ্যটা পাওয়াটাও একটা বিষয়। যাই হোক, আমরা মূল টপিক্সে আসি। আজকের ভিডিওটি যদি আপনি হেডফোন দিয়ে শোনেন সবচেয়ে ভালো হয়, নিরিবিলি রিল্যাক্সে শুনবেন, আপনি মন দিয়ে শুনবেন, আপনার কাজে লাগবে যারা তরুণ আছেন। আজকের প্রসঙ্গটা হচ্ছে হস্তমৈথুন বা মাস্টারবেশন। মাস্টারবেশনের ফলে কি ক্ষতি হয়, মাস্টারবেশনের ফলে এই ক্ষতিটা কীভাবে পূরণ করা যায়, কীভাবে ক্ষতি হয় ইত্যাদি নিয়ে আমরা কথা বলবো। আর ভূমিকা না, এবার মূল টপিক্সে যাই। মাস্টারবেশনকে চিকিৎসা বিজ্ঞানীরা সহজাত একটা প্রবৃত্তি বলেছেন, সহজাত একটা প্র্যাকটিস বলেছেন। যদিও আমার এই কথাটা শুনে অনেক ভাইরা বলবেন আমি সহজাত প্র্যাকটিস বলছি, ইসলাম ধর্মে মাস্টারবেশন হারাম বলা হয়েছে। বিষয়টি এরকম না, আমি বোঝানোর জন্য বলছি, চিকিৎসা বিজ্ঞানের আলোকে বোঝানোর জন্য বলছি, পরে ধর্মীয় ব্যাখ্যাটা দিয়ে দেবো। বন্ধুরা, তরুণরা, একদম একটা ছেলে মাস্টারবেশনটা শুরু করে কখন? যখন সে একদম ছোট থাকে, তার মাত্র সে বয়প্রাপ্ত হয়, সেক্সের একটা চাহিদা শুরু হয় তার, তখন কিন্তু সে মাস্টারবেশনটা করে। এই মাস্টারবেশনটা সে বিভিন্নভাবে শিখতে পারে, তার বন্ধুর কাছে শেখে, বই পুস্তক পড়ে শিখতে পারে, বিভিন্ন পর্ন দেখে শিখতে পারে, বিভিন্নভাবে মাস্টারবেশনটা শিখতে পারে। সে যখন শুরু করে সে ছোট থাকে, এবং যখন সে একবার প্র্যাকটিস করে সে দেখে অনেক ভালো লাগতেছে, এবং এই প্র্যাকটিসটা সে বাড়াতে থাকে, প্রচুর পরিমাণে সে প্র্যাকটিস করে। প্র্যাকটিস করার কারণে এমন হয় যে 3-4 বার করে প্র্যাকটিস করে আস্তে আস্তে বড় হতে থাকে। সে কিন্তু জানে না এর শারীরিক কোনো ক্ষতি আছে কি না, ধর্মীয় কোনো ক্ষতি আছে কি না, এটা সাধারণত জানে না, যেহেতু তার বয়স কম, ভালো লাগা থেকে প্র্যাকটিসটা শুরু করে। একটা সময় যখন বড় হয় সে বুঝতে পারে যে এটা আসলে আমার করা ঠিক না, বুঝতে পারে, তাও বিভিন্নভাবে তথ্য সে সংগ্রহ করে, বন্ধুর কাছ থেকে তথ্য সংগ্রহ করে, বিভিন্ন ইউটিউবের ভিডিও থেকে তথ্য সংগ্রহ করে, এভাবে তথ্য সংগ্রহ করে সে বুঝতে পারে। হ্যাঁ, ধর্মীয় বিষয়টাও বুঝতে পারে যে এটা হারাম, এটা করা যাবে না। তো এখন যখন সে বুঝতে পারে যে এটা করা যাবে না, প্র্যাকটিস করা যাবে না, তখন সে বিভিন্ন কথা শোনে যে মাস্টারবেশনের ফলে অনেক অসুস্থতা তৈরি হয়, শারীরিক অনেক সমস্যা তৈরি হয়, মাস্টারবেশনের ফলে আপনার ঘুম কমে যায়, মাস্টারবেশনের ফলে চোখ গর্তের মধ্যে চলে যায়। আর একটা কথা বলি, অন্ধকার হয়ে গেছে, আমার লাইট কারেন্ট চলে গেছে, সো কিছু করার নাই, ভিডিওটা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনার সহানুভূতি কাম্য। মূল টপিক্সে ফিরে আসি। তো চোখ গর্তের মধ্যে ঢুকে যায়, তারপরে হচ্ছে খাবার অনীহা চলে আসে, গালটাল ভেঙে যায়, একদম দুর্বল হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, সে হজমের সমস্যা হয়। মোট কথা হচ্ছে দুনিয়ার যত রোগ তার মধ্যে আসে, এগুলো কিন্তু সে শোনে এবং শোনার পরে সে তো জানে না যে আসলে সত্যি সত্যি হয় কি হয় না, এটা তার ব্রেনের মধ্যে ঢুকে যায়। আমরা ব্রেনকে তিনটা ভাগে যদি ভাগ করি, আপনি আমার কথা শুনতেছেন, আপনি চেতন অবস্থায় আছেন, আপনি ঘুমিয়ে আছেন অচেতন, এছাড়াও মাঝামাঝি একটা অবস্থা আছে অবচেতন। আপনি ভিডিওর সামনে আমার যে বসে আছেন, আপনি কোন হাত দিয়ে ভাত খান? অবশ্যই ডান হাত দিয়ে ভাত খান। এখন ডান হাত দিয়ে ভাত খান কেন? কারণ আপনার মা ছোটোবেলা আপনাকে শিখিয়েছে, বাবা ডান হাত দিয়ে ভাত খাও। এগুলো আমাদের অবচেতন মনে সেট আপ হয়ে গেছে। আপনার যে লেখাপড়া, শিক্ষা, জ্ঞান সব কিছু এরকম বিভিন্নভাবে ইউনিভার্সিটি থেকে তথ্য আসছে, আমাদের পরিবেশ থেকে তথ্য আসছে, বন্ধুবান্ধবের কাছ থেকে তথ্য আসছে। আপনি যে আমার কথা শুনছেন, এখান থেকেও আপনার ব্রেনে তথ্য যাচ্ছে। এই তথ্যগুলো দিয়ে আমার ব্রেন সমৃদ্ধ হয়। এখন ভুল তথ্যও ব্রেনে ঢোকে, আবার খারাপ তথ্যও ঢোকে, ভালো তথ্যও ঢোকে, মন্দ তথ্যও ঢোকে। আমি যেভাবেই বলি না কেন, ব্রেনের মধ্যে এই তথ্যগুলো কিন্তু ঢুকতে থাকে। এখন কথা হচ্ছে যে এই তথ্যগুলো আমরা কি করি, আমরা বিশ্বাস করে ফেলি। আর বিশ্বাস করার ফলে যে সমস্যাটা হয় আমাদের, বিশ্বাস করার ফলে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় তা হয় যে এই সমস্যাগুলোতে আমরা অভ্যস্ত হয়ে যাই। আমরা মনে করি সত্যি সত্যি আমার ঘুম কম হবে, সত্যি সত্যি গাল ভেঙে যাবে। সাইকোলজিক্যালি আমি এটা বিশ্বাস করে ফেলছি, আমি সঠিক তথ্য জানি না, এটাই বিশ্বাস করে ফেলছি। তখন সত্যি সত্যি এই সমস্যাগুলো তৈরি হয়। মেডিকেলের ভাষায় এটাকে বলা হয় সাইকোসোমাটিক ডিসঅর্ডার। এই যে সাইকোসোমাটিক ডিসঅর্ডার, সাইকোসোমাটিক, সাইকো মানে হচ্ছে মনো, সোমাটিক মানে দৈহিক। এই মানসিক কারণে, মানসিক দুশ্চিন্তার কারণে, চিন্তা, আমি তো মানে মাথার মধ্যে আসে আমি তো শেষ, আমি তো ছোটোবেলা থেকেই প্র্যাকটিস করছি, এতগুলো করছি, এটার এত এত ক্ষতি, আমার তো শরীর ভেঙে যাচ্ছে, আমার তো মানে স্মৃতিশক্তি কমে যাচ্ছে, পড়াশোনায় মন দিতে পারছি না। মোট কথা হচ্ছে এই মানসিক চাপের কারণে তার শারীরিক সমস্যা তৈরি হয়। মেডিকেল সায়েন্স বলে এর ফলে শারীরিক কোনো ক্ষতি হয় না, শারীরিক কারণে কোনো সমস্যা হয় না। কিসের জন্য সমস্যা হয়? এই মানসিক চাপের কারণে সমস্যা হয়। আশা করি বোঝা গেছে। তারপরে এই বিষয়টা অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। আমরা এর আগে একটা ভিডিওতে বলছিলাম, ধরেন মধু খুব ভালো জিনিস, খাঁটি মধু, আপনি কি করছেন খুশিতে সকালে আধা কেজি, রাত্রে আধা কেজি খাচ্ছেন, ভালো জিনিস। কি হবে? ক্ষতি হবে না? ক্ষতি হবে, মানে ওভারডোজ হয়ে যাচ্ছে। ওভার কোনো জিনিস ভালো না। এখন মেডিকেল সায়েন্স বলে তুমি যে প্র্যাকটিসটা করছো বাদ দিয়ে দাও, যদি পারো কমাইয়ে দাও, আর পুষ্টিকর খাবার খাও, এমনি ঠিক হয়ে যাবে। এর ফলে শারীরিক কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা তো ভুল জ্ঞানগুলো অর্জন করছি বিভিন্ন জায়গা থেকে। এই ইউটিউবেই দেখবেন ভিডিও আছে, মাস্টারবেশন করছো তুমি শেষ। এইটা শুনতে শুনতে সত্যি আমরা বিশ্বাস করে ফেলি, কিন্তু সত্যিকার তথ্য হচ্ছে মাস্টারবেশনের ফলে শারীরিক কোনো ক্ষতি হয় না। তাহলে আমরা নিষেধ কেন করি? আবারও বলি, অতিরিক্ত যারা করছে, হ্যাঁ অতিরিক্ত একটা ক্ষতির বিষয় আছে, তাও পূরণ হয়ে যায়। কিন্তু আমরা কেন নিষেধ করি? আমরা করি একটা কারণে, ধর্মীয় কারণে। ইসলাম নিষেধ করছে, এই জন্য আমরা নিষেধ করি। বোঝা গেছে কিনা? ইসলাম বলছে হারাম মানে হারাম, ইসলামের সাথে কোনো যুক্তি চলে না, বলা যাবে না ক্ষতি না হলে কি ইসলাম হারাম বলতো, এরকম চলে না। ইসলাম মানে ধর্মের ব্যাপারটা হচ্ছে একটা বিশ্বাসের জায়গা, এখানে কোনো যুক্তিতর্ক খাটে না। যুক্তি দিয়ে ধর্মকে বিচার করতে পারবেন না তো, তাহলে আপনার ঝামেলা হবে। কেউ বলবে আল্লাহ কি আছে, যুক্তি দিয়ে দেখাও তো। ভাই আমি, আমার ইমান এটাই, আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। ধর্ম নিষেধ করছে এই জন্য আপনাদেরও নিষেধ করতেছি, ইসলামে এটা হারাম, আপনারা এটা করবেন না। কিন্তু যারা করে ফেলছেন তারা কি করবেন?
তারা হচ্ছে ব্রেন থেকে ওটা সরাই ফেলেন, এর ফলে শারীরিক কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না আপনার। বিদেশি আর্টিকেলগুলো পড়েন, লেখাগুলো পড়েন, গবেষণাগুলো পড়েন, আপনার কোনো শারীরিক ক্ষতি হবে না। যতটুকু হয়েছে ওইটা সাইকোসোমাটিক ডিসঅর্ডার, মানসিক চাপের কারণে শারীরিক যে সমস্যাগুলো হয়েছে, একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেন, ওষুধপত্র যদি লাগে উনি দিয়ে দেবে, কোনো সমস্যা নাই। পুষ্টিকর খাবার খান, টেনশন ফ্রি থাকেন, নিজেকে ব্যস্ত রাখেন, এক্সারসাইজ করেন, আপনি জিমে ভর্তি হতে পারেন, কিন্তু আর্টিফিশিয়াল কোনো প্রোটিন নেবেন না। আপনি মানে একটা সুন্দর লাইফস্টাইল ফলো করতে থাকেন। আর ধর্মীয় দিক থেকে আপনি তওবা করেন যে আল্লাহ আমি একটা ভুল করছি, না জেনে করছি, আমি আর করবো না, বা শেষ। আশা করি বুঝছেন কিনা। তাহলে যারা যারা বলে মাস্টারবেশনের ফলে জীবন শেষ হয়ে যাবে, তেজপাতা হবে, তারাও করছে। পৃথিবীতে এমন কোনো বান্দা নাই যে মাস্টারবেশন করে নাই ছোটোবেলা। যত বড় বড় যারা আপনারা নিষেধ করতেছে তারাও করছে। কারণ হচ্ছে সে তো ছোট ছিল, সে তো বুঝতে পারে নাই, বাকি সে করছে, অনেক বেশি করছে। যখন সে বুঝতে পারছে তখন বাদ দিয়ে দিছে, আপনিও বাদ দিয়ে দেবেন, এই তো। যদি এটার দ্বারা ক্ষতি হতো কেউ বিয়ে করতে পারতো না, সবাই অসুস্থ হতো। যদি কেউ বলে আমি করি নাই, তাহলে মনে করতে হবে তার পার্টনার আছে, না হয় সে মিথ্যে কথা বলে, না হয়তো হিজড়া, মানে তার কোনো রোগ নেই, মানে তার সে অসুস্থ, তার সেক্সুয়াল কোনো ই নাই, অনুভূতি নাই। আশা করি বুঝছেন। তাহলে ব্রেন থেকে এটা কি সরাই ফেলবেন। আমার কথা বুঝতে পারছেন? আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, খুব গুরুত্বপূর্ণ। আমার ছবি, আমার ভিডিও দিয়ে ফেসবুকে অনেকে বুস্ট করছে, অনেক পেজ চালাচ্ছে, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এগুলো প্রতারক। এই প্রতারকরা কি করতেছে? ভুল তথ্য দিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে, যদিও আমার ছবিগুলো ব্যবহার করছে। সাবধান থাকবেন। আমার মতো দুইটা নাম্বার, এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। 01712859950, 01972859950, এই দুইটা নাম্বার। এইগুলোই, এই নাম্বার যে পেজে আছে আপনি বুঝবেন যে হ্যাঁ এটা আমার পেজ। অনেক ভালোবাসা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। এটা লম্বা আলোচনা, মানে ভিডিও আমাদের ছোট করতে হয় বলে আমরা করতে পারছি না। আবার এই ভিডিও চলাকালীন সময় হুট করে কারেন্ট চলে গেছে, কিচ্ছু করার নাই, ভিডিওটা কন্টিনিউ করলাম। আমাদের সাথে যারা ছিলেন অনেক ভালোবাসা। আমাদের এই যে চ্যানেলের সাথে থাকবেন। আমার আগের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, নতুন চ্যানেলটা বড় করতে সাহায্য করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।